কুলতলি ব্লকের প্রশাসনের সৌজন্যে দুটি এনজিওর ব্যবস্থাপনায় এবং West Bengal Commission of Child Protection কমিটির উদ্যোগে সুন্দরবন এলাকার প্রান্তিক শিশুদের উপর জলবায়ু পরিবর্তনে যেসব প্রভাব প্রতিনিয়ত পড়ে চলেছে তা নিয়ে মনজ্ঞ আলোচনা সভা অনুষ্ঠিত হল পঞ্চায়েত সমিতির সভাকক্ষে। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন West Bengal Commission of Child Protection কমিটির চেয়ারপারসন শ্রীমতী তুলিকা দাস। আলোচনার শুরুতেই তিনি জানান, এই উদ্যোগে প্রাথমিকভাবে প্রত্যন্ত সুন্দরবন লাগোয়া দুটি ব্লক কুলতলি এবং গোসাবা। তিনি আরও জানান, দুটি ব্লকে তারা প্রধানত বিভিন্ন এনজিওর সাহায্যে জলবায়ুর প্রতিনিয়ত পরিবর্তনের ফলে এবং বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় এসে মানুষের কি সমাজের এবং ব্যবহারিক অবস্থানের যে পরিবর্তন ঘটাচ্ছে এবং সাথে সাথে এলাকার শিশুদের মনে কিভাবে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলছে সেগুলো অনুসন্ধান সহ প্রতিকারের উপায় খুঁজবেন। কুলতলি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রী সুচন্দন বৈদ্য বলেন যে বিগত দিনে কুলতলি ব্লকের অনেকাংশেই পিছিয়ে পড়া এলাকা চিহ্নিত হলেও বর্তমান অবস্থার যথেষ্ট পরিবর্তন হয়েছে। তিনি আশা প্রকাশ করেন এই যে এই ধরনের কাজের ফলে ব্লকের শিশুদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের সমস্যার জায়গাগুলি চিহ্নিত হয়ে ওঠে, আসলে তার প্রতিকার করা সম্ভব হবে। কুলতলি পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রীমতী রূপা সর্দার বলেন যে পঞ্চায়েত সমিতির উদ্যোগে ব্লকের বিভিন্ন পঞ্চায়েতের আবর্জনামুক্ত পরিবেশ গড়ে তোলার জন্য এবং শিশুবান্ধব পঞ্চায়েত গড়ে তোলার জন্য বিভিন্ন রকমের পরিকল্পনা গ্রহণ এবং তার রূপায়ণের উপর জোর দেওয়া হয়েছে।
জলবায়ুর যে পরিবর্তন না, তার সাথে সাথে আমরা নিজেরা এত প্রকৃতিকে ধ্বংস করেছি, আমরা ভেবে দেখিনি যে জলবায়ুর পরিবর্তনের কুপ্রভাব আমাদের কি কি কু অভ্যাসের জন্য আরো বেড়ে যাচ্ছে। তো আমি আমার বক্তব্যের সময়ও বলছিলাম যে আমি মনে করি যে বেশ গত দশ বিশ বছর ধরে আমরা অনেক কু অভ্যাস ক্রমাগত চর্চা করে চলেছি, ক্রমাগত অভ্যাসের মধ্যে নিয়েছি এবং আর সময় নেই। আমরা বিপর্যয় যে করেছি, যে ক্ষয়ক্ষতি করেছি, সেটা থেকে আমি কি জানি না সেটা কিভাবে মানে কি বলবো শোধরাবো, কিন্তু আজ থেকে তো শোধরাতে পারবো। আজ থেকেও যদি আমি প্রতিজ্ঞা করি, আজ থেকে আগামী দিনগুলোও যদি আমি দেখি, আমরা যদি অভ্যাসটা বদলাই, আমরা যদি জলবায়ুকে কেয়ার করি, যত্ন করি, প্রকৃতিকে যত্ন করি, যদি আমরা বিশ্বাস করি যে আমাদের ভালো থাকার জন্য, আমাদের শিশুদের, আমাদের আগামী প্রজন্মকে ভালো রাখার জন্যে আমাদেরকে আর সচেতন হতে হবে, অভ্যাস বদলাতে হবে, কু অভ্যাসগুলো বদলাতেই হবে আমাদের। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে আমরা প্রত্যেকে যদি সচেতন হই এবং প্রত্যেকে যদি অভ্যাসগুলোকে বদলাই, যদি অন্তর থেকে বিশ্বাস করি যে হ্যাঁ আমরা দোষ করেছি এবং সেই দোষের সেই দোষগুলো আর করবো না, তাহলে আমার মনে হয় যে সার্বিকভাবে আমরা উন্নতি করতে পারবো আমাদের জীবনে। এবং সুন্দরবন অবশ্যই এই সমস্ত বিষয়গুলোর মধ্যে সুন্দরবন অবশ্যই আমাদের বিশেষ নজরে থাকবে।
প্রচুর বাচ্চা জাস্ট রাস্তায় খেলছে, নালে ঘুরে বেড়াচ্ছে। আমি বুঝি না, মানে স্কুলেও তো এত রকম মানে ফেসিলিটি আমরা দেওয়ার চেষ্টা করছি সমস্ত রকম, তাহলে আমরা বাচ্চাগুলোকে সচেতনতার মধ্যে আনতে পারছি না কেন? তারপরে আমি দেখি ক্লাবগুলোও ভর্তি, হয়তো তার বাবা কাকারাই আর কি ভর্তি করে বসে আছে। তো ব্যাপারটা হচ্ছে যে অ্যাওয়ারনেস যে জেনারেট করার আমাদের যে মেন লক্ষ্য, দেখুন ডেভেলপমেন্টের মূল কোর কিন্তু অ্যাওয়ারনেস জেনারেট করা। আমাদের কাছে অনেক কিছুই রিসোর্সেস আছে, ডেভেলপ মানে অনেক কিছুই অ্যাভেলেবেল আছে, এবার সেটাকে অ্যাক্সেসেবল করে তুলতে হবে, মানুষকে অ্যাওয়্যার করতে হবে যে আপনার কাছে এই সুযোগ সুবিধাগুলো আছে, আপনি নিন।
আজকের আমরা কুলতলিতে বিভিন্ন রকম প্রোগ্রাম করেছি, যেখানে চাইল্ড ম্যারেজ, শিশু শ্রম, বিভিন্ন প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা কিন্তু কুলতলিতে চেষ্টা করছি এগুলোকে বন্ধ করার জন্য। আজকে শ্রীযুত যেহেতু আজকে ম্যাডামরা এসেছেন কলকাতাতে অনেক দূর থেকে এসেছেন, এই প্রোগ্রামের মধ্য দিয়ে আজকের আমাদের পরিবেশকে সুস্থ রাখা এবং আগামী প্রজন্মকে আমাদের ভালো জায়গায় পৌঁছানো এবং তাদেরকে যে পরিবেশ থেকে মুক্ত দেওয়া, যে জলবায়ুর উপর যে বিশেষ করে আমরা যে জল না হলে আমরা বাঁচতে পারি না, যে জল না হলে আমরা চলতে পারবো না, সেই জলটাকে আমরা কিভাবে খাচ্ছি এবং পরিবেশ থেকে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছি তার উপরে ভিত্তি করে এই মিটিংটাকে অ্যারেঞ্জ করা। এবং ম্যাডাম বলেছেন যে এর আগে আমি।